হ্যালো বন্ধুরা, দেখবেন বড় বড় স্টেশনে টিকিট কাটতে গেলে বিরাট লাইন, তো এত ভিড় যে আপনি টিকিট কাটতে পারবেন না। তো নিজের মোবাইল থেকে কীভাবে টিকিট কাটবেন একবার দেখুন চলুন। তো দেখবেন এভাবে মেশিনগুলো লাগানো আছে, এই মেশিনে আপনি যাবেন সামনে, এই অল আদার স্টেশন লেখা আছে, এখানে যাবেন, টাচ করবেন। টাচ করার পর আপনি কোথায় যাবেন সেই স্টেশনটা আপনি লিখবেন, সেই স্টেশনের নামটা লিখবেন। সে পাড়া লিখেছি, পাড়ায় দুবার টাচ করলাম, দেখুন দুবার টাচ করবেন, একদম এরকম চলে আসবে। এরকম আসার পর আপনি নিচের দিকে যাবেন, দেখবেন চেঞ্জ চেঞ্জ বলে আসবে। এখানে দেখুন কী লেখা আছে, অ্যাডাল্ট, চাইল্ড, কজন বড় কজন ছোটো, আপনি এক্সপ্রেসে যাবেন নাকি সুপার ফাস্টে যাবেন নাকি অর্ডিনারিতে লোকালে যাবেন। আমি লোকালে যাবো তাই লোকালে টাচ করেছি। তারপরে পে করলাম, পে করার পর আপনি এই কিউআর কোডে এখানে টাচ করবেন, তারপর দেখবেন এরকম একটা কিউআর কোড চলে আসবে, বার কোড। এই বার কোড চলে আসবে, এই বার কোডে আপনি আপনার মোবাইল থেকে স্ক্যানারটা বার করে স্ক্যান করবেন এবং এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনার টিকিটটা কালেক্ট হবে, ঠিক আছে। এই যে লেখা আছে প্লিজ কালেক্ট your ticket, টিকিটটি লেখা উঠবে এবং এমনি বক্সটা থেকে টিকিটটা কাট টিকিটটা তুলে নেবেন এবং আপনি আরামসে জার্নি করুন, কোনো অসুবিধা নেই।